আপনারা অনেকেই আছেন যারা ইউটিউবে রেগুলার শর্ট ভিডিও ছাড়েন কিন্তু ভিউ পড়তেছে না। আবার দেখতেছেন অনেকেই ছাড়তেছে তাদের ভিডিও ফর ইউতে, তাদের ভিডিও চারশো পাঁচশোকে ভিউজ, আপনারটা কেন চার পাঁচশো হচ্ছে না? চলেন ইউটিউবে অরিজিনালভাবে ভিডিও কীভাবে ছাড়তে হয় শর্ট ভিডিওগুলো সেগুলো জেনে আসি। প্রথমত আপনি ইউটিউব চ্যানেলে ঢুকবেন, এটা তো মার্ক করে দেখার দরকার নাই, তারপরে আমি মার্ক করে দেখাই। ইউটিউব চ্যানেলটা ঢুকবেন প্রথমত, এভাবে ছেড়ে এটা ডান ক্লিক করবেন। ডান ক্লিক করে একটু ওয়েট হবে, সময় লাগবে প্রসেসিং হইতে। আপনার ভিডিওটা আপনি অবশ্যই একটু ওয়েট করবেন। এছাড়া অনেকেই ভাবতে পারেন যে ভিডিও থাম্বনেল নাই, থাম্বনেল আপনি লাস্টেও করে নিতে পারবেন, ফার্স্টেও করে নিতে পারবেন। থাম্বনেল ভিডিও বানানোটা আমি পরবর্তী ভিডিওতে দেখাই দেবো, আপনারা প্রয়োজন হলে কমেন্ট করে জানাবেন। আসলে একটা ভিডিও থাম্বনেলই মেন, আপনি আপনার থাম্বনেলটা দেখে আর একজন আপনার ভিডিওটা ঢুকবে, তো আপনি থাম্বনেলটা কী দিচ্ছেন। এখান থেকে আপনি নেক্সটে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এখানে আপনি দিবেন আপনার যেরকম ভিডিও সেরকম আপনি ক্লিপ দিবেন। মনে করেন এখানে লেখা শীতের সকাল, এটুকুই দিয়ে আপনি কিছু হ্যাশট্যাগ মারবেন। এখানে হ্যাশট্যাগ মারতে পারেন আপনি, মনে করেন ফর you হ্যাশট্যাগটা সবাই ইউজ করে, ফর you, for you. আরও আছে উইন, শীতের সকাল, তাহলে winter, W I N winter, winter, শীতের সকাল। এভাবে চারটে পাঁচটা মারবেন। Trending, T R T D I N G trending, আরও চারটে পাঁচটা মারবেন যেগুলো আপনার ফর you তো আসবে। ইউটিউব, টি ইউ বি, ইউটিউব, এই চারটে পাঁচটা মারবেন, এক গাদা মারে একবার ঘুরে ফেলাই দিবেন না, ঠিক আছে? এই চারটে পাঁচটা মারবেন। আর এটা হচ্ছে পাবলিক সিস্টেম, আপনি প্রয়োজনে প্রাইভেট করে রাখতে পারেন, আনলিস্টেডও করে রাখতে পারেন। আনলিস্টেড করে রাখলে আপনি যদি এখন না ছাড়তে চান পরবর্তীতে ছেড়ে রাখলে আনলিস্টেড করবেন, আর আপনি এখনই যদি ছাড়তে চান তাহলে পাবলিক করবেন। আমি এখনই ছাড়বো তাই পাবলিক করে রাখলাম। আপনি লোকেশান দিতে চাইলে আপনার লোকেশান দিবেন, আমি লোকেশানটা দিচ্ছি না। আর এখানে রিলেটিভ ভিডিও, আপনি রিলেটিভ ভিডিও আপনার যেরকম একটা ভিডিও আছে আপনি রিলেটিভ ভিডিও দিবেন, যে আপনার ওই ভিডিওর মতো কোনো ভিডিও আছে কিনা। আপনি রিলেটিভ ভিডিও দিলে এটা সরাসরি লিঙ্ক যোগ হয়ে গেল, ওই ভিডিওতে আপনার বড় ভিডিওতে আপনার ভিউজ আনতে অনেকটা সাহায্য করবে। অডিও রিমিক্স এটা থাকবে এরকম।
আর এটা যদি কারো প্রমোট করতে চান তাহলে এখান থেকে আপনি ইয়েস দিয়ে তাকে প্রমোট করতে পারেন, প্রমোট ভিডিও আছে। আর তারপর আমরা এইভাবে এইভাবেই থাকবে। কমেন্ট আপনি অন রাখতে চাইলে অন রাখতে পারেন, অফ রাখতে চাইলে অফ রাখতে পারেন। আমি অন রাখবো। এখানে শর্ট ভিডিও যাওয়ার পর একটু প্রসেসিং হবে, এই যে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হতে একটু সময় লাগবে, আমি একটু সময় নিব প্রসেসিং হতে। যার ভিডিও যেরকম সময় লাগে তার ভিডিও এরকম প্রসেসিং হতে সময় লাগে। আমার ভিডিওটা কম সময়, তাই প্রসেসিং হতেও কম সময় নেবে। সাতচল্লিশ উনপঞ্চাশ, এইখান থেকে প্রসেসিং আপনারা দেখবে আপডেট হচ্ছে। এখান থেকে আপনার ইউটিউব দেখবে যে আপনার ভিডিওতে কোনো রকম কপিরাইট আছে কি না, কোনো রকম সমস্যা আছে কি না। সমস্যা থাকলে আপনাকে সাথে সাথে জানাই দিবে কপিরাইট ছাড়ার সাথে। এই জন্য এটা প্রসেসিং হয়। ইউটিউব এখন চেক দিচ্ছে ব্যাপারটা যে আপনার কোনো রকম সমস্যা আছে কি না, আপনি যে ভিডিওতে করছেন কোনো রকম কপিরাইট আছে কি না, অথবা কোনো রকম ইউটিউবের যে রুলস, রুলসের বাইরে আপনি ভিডিও করছেন কি না, এখান থেকে আপনারা দেখাবে। যাই হোক, আমরা একটু সময় নিচ্ছি। আর অনেকে বলতে পারে যে ভাই আপনার ভিডিওতে ভিউ নাই, আসলে এটা নতুন চ্যানেল, এই জন্য আমি আপনাকে এভাবেই দেখাচ্ছি। নতুন চ্যানেল খুঁজছি, চ্যানেলটা আরেকজনের, আমি সেভাবে আপনাকে দিয়ে দেখাচ্ছি চ্যানেলটা দিয়ে। যাই হোক, আপনার ভালো লাগলে ভিডিওটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, না লাগলে না করতে পারেন, তবে অ্যাপ্লাই করলে আপনার কাজে লাগবে, এটা আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্টভাবে। যাই হোক, আমি একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে hundred percent positive ready to watch, এটা দেখছেন রেডি টু ওয়াচ চলে এসেছে। এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে এই যে ওয়াই টু স্টুডিও, আপনার যদি ডাউনলোড করা না থাকে আপনি ডাউনলোড করে নেবেন। ওয়াইটি স্টুডিও, এই যে ওয়াইটি স্টুডিও ডাউনলোড করা না থাকলে ডাউনলোড করে নেবেন আপনি। ডাউনলোড করে নিয়ে এখানে ঢুকবেন, ঢুকে আপনার আইডি চাইতে পারে, আপনার আইডি চাইলে আপনার আইডি লগ ইন করতে হবে। এখানে লগ ইন করে, আমার যেহেতু লগ ইন করা ছিল তারটা লগ ইন করে এই যে মাত্র ছাড়া হয়েছে, আপনি কন্টেন্টে যাবেন। কন্টেন্টে গিয়ে যে এই ভিডিওটা কেবল ছাড়া হয়েছে শীতের সকাল, এই ভিডিওটা আপনি যে এডিট অপশানে যাবেন, এডিট অপশানে যাই এই যে অ্যাড ডিসক্রিপশন, এটা আসলে অনেক সময় দিই না বলে আমাকে সমস্যা হয়। এক ডিসক্রিপশনটা দিতে গেলে আপনি একটু কপি করবেন, এক এক ডিসক্রিপশনটা দিলে আপনার ভিডিওটা ভিউ আনতে সাহায্য করবে। এটি ইউটিউবের কাছে চলে যাবে সরাসরি। এটা পাবলিক করতে চাইলে পাবলিক করতে পারেন, এটা আনলিস্টেড আপনার তো আগেই বলছি।
আর এই যে অ্যাড প্লে লিস্ট লোকেশন, এগুলো তো না দিলে হচ্ছে, লোকেশন আপনি দিলে ইচ্ছা। আর এই যে আলটারেটেড কন্টেন্ট, এখানে গিয়ে আপনি এখানে রাখতে পারেন। আর এই যে tag, short, remix, credited and more, এখানে যাবেন। এখানে গিয়া আপনি যে অ্যাড টেক্সট, এখানে লিখবেন how to create YouTube channel, T H A N E L channel, এটা দিয়ে আপনি এখানে ট্যাপ দেবেন, হ্যাশট্যাগ হয়ে যাবে। যাওয়ার পর আপনি এখানে সবই থাকবে। এই যে পেইড প্রমোট দিতে চাইলে এখান থেকে দিতে পারতেছেন। কমেন্ট আপনি অন রাখতে চাইলে অন করতে পারতেছেন, অফ রাখতে চাইলে অফ করতে পারতেছেন, এটা কোনো সমস্যা নাই। এবার এখান থেকে বেরিয়ে গেলে আপনার এখানে এই যে চলে আসবে। এখানটা করার পর আপনার প্রসেসিং শেষ। প্রসেসিং শেষ হওয়ার পর এখান থেকে সেভ দিলে আপনার কাজ শেষ। এখন ভাই বলতে পারেন ভাই আপনার ভিডিওতে ভিউ না, এই ভিডিওতে ভিউ হবে কিনা। আসলে ভাই এটাই সিস্টেম, আর এটা যেহেতু নতুন পেজ এই জন্য এইভাবে রয়েছে। আর তাই আপনাকে দেখালাম, এই পেজটা আমার আর একজন দিয়েছে তার কাছ থেকে, তাই তার আইডি দিয়ে আপনাকে দেখালাম। আর হচ্ছে আপনি বলতে পারেন বা এইভাবে আসলে ভিউ আসতেছে না, অনেকে বলতে পারেন যে এইভাবে না করলেও ভিউ আসে। আসলে ভাই কন্টেন্টের উপর ভিউ আসে। অনেক সময় কি যে ট্রেন্ডিং টপিকস নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, ট্রেন্ডিং টপিকস নিয়ে ভিডিও বানানোর কারণে আপনার ট্রেন্ডিংয়ে ভিডিও আসতেছে, ট্রেন্ডিংয়ের ওই ট্রেন্ডিংটার উপর দিয়ে আপনার ভিডিওটা খেয়ে যাচ্ছে, আপনার ভিডিওটা ভিউ চলে আসতেছে। তবে এই যে যে ফলোগুলো, এই ফলোগুলো টিক্স করা অবশ্যই জরুরি। এই ফলোগুলো টিক্স করা অবশ্যই জরুরি। এগুলো করলে আপনার আশা করি ভিডিওতে ভিউ আসবে, রিলে আপনার ভিডিও মানসম্মত মানসম্মত হবে। বা তারপরেও ভালো লাগলে চেষ্টা আপনি ট্রাই করতে পারেন, না লাগলে না ট্রাই করতে পারেন। এগুলো সবই আপনার উপর নির্ভর করবে। ধন্যবাদ।